নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটি এপিসোডে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। যে ছাদে দাঁড়িয়ে আছি এটি জামালদার একটি ছাত্রের ছাদ। জামালদার তত্ত্বাবধানে কিভাবে এখানে গাছগুলো হয়েছে সেই নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো আজকে। ভিডিও শুরু থেকে শেষ অবধি আপনারা আশা করি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে শিখতে পারবেন। জামালদা অনেক কিছু আপনাদেরকে বলে দেবে। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা মাঝ পথে ছেড়ে চলে যাবেন না, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। স্কিপ করলে অনেক কিছু তথ্য আপনারা মিস করে যাবেন। সোজা চলে যাবো জামালদার কাছে।
হুম।
জামালদা, এই যে ছাদ বাগানটা আপনি করেছেন, আপনার তত্ত্বাবধানে দক্ষিণেশ্বরের সামনে যে ছাদ বাগানটি হয়েছে, অসাধারণ এক কথায় ছাদ বাগান।
ছাদ বাগান।
এখানে কি কি গাছ মূলত আপনি করেছেন একটুখানি মানে ছোট করে একটু বলবেন।
তাই ছোট করে আমি বলছি, এখানে আমার তত্ত্বাবধানে মানে সব গাছই আমি যেভাবে বলি সেইভাবেই উনি করে, ঠিক আছে। এবং মাঝে মধ্যে আমাকে এক আধবার আসতেও হয়, ঠিক আছে। এখানে হয়তো যেগুলো গন্ডগোল করছে, হ্যাঁ, আমাকে ফোন করে, তা ওই হয়তো আমি আসি, হয়তো যেদিনকে আসতে বললো সেদিনকে না, তারপরের দিনকেও আসি, ঠিক আছে। তা এসে আমি বলে দিয়ে যাই যে এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে করবে, জলটাকে এইভাবে দেবে, জলটাকে মেনটেন্যান্স করবে, ঠিক আছে। হুম, সেইভাবে।
রুটবেকিয়া থেকে শুরু করি জামালদা। রুটবেকিয়াটা অসাধারণ, একবার চোখ সরানো যাচ্ছে না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, এই যে রুট বেকিয়াটা, হ্যাঁ, সব, হ্যাঁ, সব, হ্যাঁ, সব আ- সব আমার তত্ত্বাবধানে, আমারই ফর্মুলা।
মানে সবটাই তো আপনার ফর্মুলায়, আপনার মানে তত্ত্বাবধানে তৈরি।
হ্যাঁ, ও তো ও তো একদম নতুন তো, আগে তো যখন প্রথমে এই ছাদে আমি এসেছিলাম এই ধরনের গাছ তো ছিল না, হাবি জাবি সব গাছ সব এনে গাঁদা, এই মানে আহ, তোমার জবা টবা নানা রকম উল্টো পাল্টা গাছ এনে ভর্তি করে রেখে দিয়েছিল, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, হুম
তারপরে আস্তে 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 এখন একটা পর্যায়ে এসছে, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, শুধু দেখতে থাকুন জামালদার ছাদটাকে একটা কি অসাধারণ একটা শিল্পকলায় পরিণত করেছে।
হুম হুম হুম। তা,
এই ডালিয়া থেকে শুরু করলাম, দেখুন দেখতে থাকুন।
হুম
আর চন্দ্রমল্লিকা একটু দেখাই আপনাদের, দেখুন জামালদার কামাল দেখুন।
হুম। এই যে চন্দ্র, হ্যাঁ, এই যে চন্দ্রমল্লিকা, ঠিক আছে। হুম, এই চন্দ্রমল্লিকা মানে ধরো ফুলটা একটু লেটে ফোটানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
গাছটা একটু লেটে, আর ও বলেছিল আমি ফুলটা একটু লেটেই ফোটাবো, ঠিক আছে, হ্যাঁ, জানুয়ারি, হ্যাঁ, ওই একটু শেষের দিকে আর কি, কুড়ি বাইশ তারিখের দিকে ফুলটাকে যেন খোলে, সেই হিসাবে গাছগুলোকে সেইভাবে তৈরি করা হয়েছে আর কি।
মানে জানুয়ারি মার্চ মার্চ সব। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন এই গাছগুলোর ব্যাস দেখুন, চন্দ্রমল্লিকা পম্পন ভ্যারাইটি।
হুম হুম, পম পম ভ্যারাইটি।
এগুলো অনেক দেরি করে বসানো গাছ। জামালদা কোত্থেকে কোথায় গাছগুলোকে নিয়ে গেছে শুধু দেখতে থাকুন আপনারা।
হুম হুম হুম।
উপরেও দেখুন এখানে চন্দ্রমল্লিকা,
হ্যাঁ, উপরে উপরে সাদা স্পাইডার আছে, নিচে হলুদ স্পাইডার, ঠিক আছে।
তার উপরে যেমন এই গাছটাকে ভুললে চলবে না,
হ্যাঁ, ও গাছটা, হ্যাঁ, ও গাছটা তো একদম মানে আমার তো প্রচন্ড ভালো লাগছে।
অসাধারণ গাছ।
আর গাছটা এখনো ফুলগুলো বড় বড় হবে, সেটা হচ্ছে ফায়ার বল।
ঠিক ফায়ার বল, শীতকালের একটা অতি জনপ্রিয় ফুল গাছের মধ্যে একটা।
হুম, খুব খুব ভালো, হ্যাঁ, খুব ভালো।
বন্ধুরা দেখুন এই যে ফায়ার বল,
যখন বড় হবে আরো প্রচন্ড ভালো লাগবে, আরো দেখতে খুবই ভালো লাগবে, ঠিক আছে।
ঠিক কথা বন্ধুরা দেখুন চারিদিকে জামালদা
নয়নদা।
হুম, চন্দ্রমল্লিকা পমপম, হ্যাঁ পিছনের অবস্থা জঙ্গল হয়ে গেছে।
এদিকেই দেখাচ্ছি শুধু পম্পন চন্দ্রমল্লিকা। আপনার পিছনের অবস্থা দেখুন, জঙ্গল হয়ে গেছে,
এই যে অয়নদা, এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে মিনি অ্যানিমোন যেটা বলা হয়, এইগুলো আর কি, ঠিক আছে।
হুম,
তুমি অসাধারণ গাছ হয়েছে, হুম, খুব সুন্দর হয়েছে গাছগুলো, খুব সুন্দর হয়েছে গাছগুলো।
খুব সুন্দর, এবং কুড়িগুলো যথেষ্ট বড় হয়েছে এবং ছাদের এই বাগানের সৌন্দর্য
হ্যাঁ, কুড়ে কুড়ে যথেষ্ট বড় হয়েছে, ফুলের কালারটাও দেখবে খুব সুন্দর কালার হবে ফুলের লাস্টিং। কেন গাছের গেট আপটা খুবই ভালো আছে, পাতার ফলিওসও খুব ভালো আছে, কোনো রোগগ্রস্ত গাছ, কোনো গাছে রোগ নেই।
সবই তো আপনার চারা।
সব আমার চারা এবং আমার পদ্ধতি তৈরি করা, এবং আমার কাছ থেকেও চারা নিয়ে এসেছিল, ধরো ছয় ইঞ্চির চারা, চার ইঞ্চির চারা নিয়ে এসেছিল, ঠিক আছে। কেন এই যে আর ছাদের উপরে পাখির উপদ্রব খুব, ঠিক আছে, ছোট চারা ঠিক মতো মেনটেন্স করতে পারবে না, ঠিক মতো জল দিতে পারবে না, হয়তো গাছগুলোকে ভালো করতে পারবে না।
ঠিক,
আমি বলেছিলাম যে তোমাকে আমি চার ইঞ্চি ছয় ইঞ্চি চারা দিয়ে দেবো, ঠিক আছে। তো সেই হিসাবেই চারা দিয়েছিলাম, সেই হিসাবেই গাছ তৈরি করেছে। এইসব রিং টিং বাঁধা যত যাবতীয় সবই আমি করি, ঠিক আছে।
একদমই একদমই।
মানে ও পারে না ঠিক মতো, ঠিক আছে, শিখছে, হ্যাঁ, হুম,
রাজু আস্তে আস্তে শিখছে আপনার কাছ থেকে। বন্ধুরা দেখুন, এখানে চন্দ্রমল্লিকা গাছগুলোকে যদি খেয়াল করুন, জামালদার পক্ষে দৈনন্দিন আসা এখানে সম্ভব হয়ে ওঠে না, কেননা জামালদার নিজেরও কাজ থাকে।
হয়, হ্যাঁ, হুম। এটাই, হ্যাঁ, এগুলো হচ্ছে বল ভ্যারাইটির গাছ।
বল ভ্যারাইটি দেখুন কি সুন্দর, দেখুন অসাধারণ কিন্তু গাছ জামালদা করেন।
হুম হুম, প্রত্যেক
দেখুন ওই দূরে দেখা যাচ্ছে আমাদের, আপনাকে একটু জুম করে দেখাই, ডালিয়া দেখুন, রোড ফেসিং ডালিয়া, সব কিন্তু এখানে জামালদার তত্ত্বাবধানে আস্তে আস্তে আমাদের রাজু ভাই তৈরি করেছে।
ডালিয়া, হ্যাঁ, হুম হুম,
অসাধারণ একটি ছাদ বাগান আপনাদেরকে দেখাচ্ছি। শুধু এইখানেই সীমাবদ্ধ নয়, এই ছাদ বাগানের কিন্তু ব্যাপ্তি অনেক দূর পর্যন্ত, অদূর প্রসারী ব্যাপ্তি। দেখুন উপরেও একটি ছাদ আছে, সেই ছাদেও কিন্তু প্রচুর পম্পন, ডালিয়া, পিটুনিয়া, অসাধারণ গাছ করেছেন।
ডালিয়া, হ্যাঁ, ডালিয়া,
যেমন এই গাছটার ব্যাপারে, এই যে স্পাইডারটা, এই গাছটা কিন্তু খুব সুন্দর, মানে রাজু অ্যাটলিস্ট আপনার তত্ত্বাবধানে গাছটা খুব সুন্দর করেছে।
স্পাইডার, হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর, হুম হুম, খুব খুব সুন্দর। তবে অয়নদা তুমি তো নিজেই দেখতে পাচ্ছ জায়গার শর্ট হয়ে গেছে, খুব খুব শর্ট জায়গা।
শর্ট জায়গা মানে মারাত্মক।
যে গাছ করতে গেলে এক একটা গাছ মোটামুটি দেড় ফুট ডিফারেন্স চাই, দেড় ফুটের মধ্যে যেন কোনো গাছ যেন ওকে কিছু না করতে পারে, ঠিক আছে।
ঠিক
কিন্তু এই গাছে গাছ সব ঠেকে আছে, জায়গা শর্ট হলে যা হয় আর কি, হুম, কিছু করার নেই।
ঠিক ঠিক,
হুম, তাও সেই হিসাবে গাছ যা তৈরি করেছে খারাপ করেনি, ভালো তৈরি হয়েছে আর কি।
সেটাই। এই এই ফুলটাও আসছে জামালদা, দেখুন একটু দেখাতে পাচ্ছি বন্ধুদেরকে, অস্ট্রিয়া বলে যে ফুলটি বন্ধুরা দেখুন, গাছটি দেখুন কত সুন্দর তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা, হ্যাঁ, অস্ট্রেলিয়া, হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা সবে গাছ, গাছটা কত সুন্দর, কিন্তু গাছটা পুরো মানে লাইটে রাখার দরকার, কিন্তু গাছটা দেখছেন গাছের তলার মধ্যে পড়ে গেছে।
জামালদা কতগুলো কুঁড়ি এসছে আপনি দেখুন তো, গাছ কত কুঁড়ি ধরে গেছে গাছটা, আরে বাপরে বাপ।
হ্যাঁ, প্রচুর কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসে, হুম হুম, প্রচুর কুড়ি আছে, লাইটের দরকার ছিল, হ্যাঁ দরকার, হ্যাঁ, ফুলগুলো ফাটার জন্য।
আচ্ছা, একটু লাইটের দরকার, মানে সূর্যালোকের দরকার কুড়িগুলো ফাটার জন্য। কিন্তু বন্ধুরা দেখুন, এই অসাধারণ কিন্তু ছাদ বাগান জামালদা একা হাতে সামলেছেন, জামালদার গাইডেন্স দিয়ে তৈরি হয়েছে এই সুন্দর অপরূপ ছাদ বাগানটি, যেটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি দক্ষিণেশ্বরের সন্নিকটে।
হুম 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 হুম
দেখুন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই ধরনের ছাদ বাগানের তত্ত্বাবধানে কিন্তু জামালদা থাকে। প্রচুর স্টুডেন্টের সঙ্গে যুক্ত, এবং যারা আপনারা জানেন যে চন্দ্রমল্লিকা এক প্রকার বলা যেতে পারে বিশাল বড় কর্মকাণ্ড। আর জামালদা ডালিয়াগুলো দেখেছিলেন একবার আগের সপ্তাহে, কত সুন্দর, এখন আস্তে আস্তে ওভার হয়ে যাচ্ছে, ওভার হয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, কত স্যার আস্তে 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 ওভার হয়ে যাচ্ছে। হুম, তারপরে ওয়েদার তো খুব গরম, ঠিক আছে।
এটা সেই কুইন ফেডের গাছ মনে হয় না?
হ্যাঁ, এটা উইনফেডের গাছ, হুম, ওটা গুডের গাছ, ওটা গুড মর্নিং, ওটা হচ্ছে সাহিত্য সম্রাট।
দেখুন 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 সাহিত্য সম্রাট।
হুম,
এই গাছটা তো খুব শর্ট হাইটে করেছিল জামাল, খুব শর্ট হাইট।
খুব শর্ট হাইট, হ্যাঁ।
দেখুন এগুলো সব ওভার হয়ে গেছে, because এগুলো এক দু সপ্তাহ আগেই ফুটে গেছে, তাও এখনো পর্যন্ত দেখাতে পারছি।
হুম, হ্যাঁ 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 হুম হুম।
পিটুনিয়াও তো আপনি অনেক করেছেন, একদম শোয়ের পিটুনিয়া,
হ্যাঁ, পিটুনিয়া আছে, পিটুনিয়া, পিটুনিয়া সোয়ের পিটুনিয়া, পিটুনিয়াও খুব ভালো হয়েছে, খারাপ হয়নি, ঠিক আছে।
সেই অসাধারণ।
যেভাবে, হ্যাঁ, হুম, যেভাবে তৈরি করতে বলছি সেইভাবেই তৈরি করেছে, সেইভাবেই গাছগুলোকে মেনটেনেন্স করেছে, যার কারণের জন্য গাছগুলো খুবই ভালো হয়েছে।
এই তো শোয়ের দেখা যায়, শোয়ে এরকম দেখা যায়। ঠিক জামালদা, অনেকে কিন্তু বলেন যে আপনার সঙ্গে যোগাযোগ করবেন তারা চন্দ্রমল্লিকার জন্য। এবার আপনি একটু খোলাখুলি বলে দিন, কেননা এই যারা বলে আমাকে অনেকে ফোন করে, অনেকে বলেন যে জামালদাকে অয়নদা একটু বলো আমাদের বাড়িতে আসতে, তো সেটা একটুখানি বন্ধুরা অনেকে আমাকে ফোন করেন, অনেকে আমাকে বলেন যে জামালদার সঙ্গে কথা বলার জন্য, আহ জামালদাকে দিয়ে বাড়িতে তারা গাছ করাবেন শীতের মরশুমি ফুল এবং চন্দ্রমল্লিকা।
হুম হুম, আচ্ছা,
একদম আমি ভিডিও মারফত ক্লিয়ার করে দিচ্ছি যে জামালদা কিন্তু বিনা পারিশ্রমিকে এই কাজ করেন না, এটা আপনারা ভুল করবেন না, কেননা আমাকে অনেকে ফোন করেন। জামালদা এটা একটু ক্লিয়ার করে দিন।
হ্যাঁ,
আমাকে মাঝখানে একজন ফোন করে বলছে আপনার
ব্যাপারটা হচ্ছে আমি তো দেখেন আমার তো নিজের কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকি, ঠিক আছে। আর আমি তো দেখেন অন্য তো চাকরি বাকরি তো আর অন্য কিছু তো করি না, হ্যাঁ, আমার এর উপরেই সবকিছু।
স্বাভাবিক
নাহলে আমি বাড়িতে অত গাছ করি, গাছগুলো আমাকে বিক্রি করে দিতে হয়, ঠিক আছে।
স্বাভাবিক স্বাভাবিক
আমার মেন ব্যাপারটা হচ্ছে আমি গাছ না বিক্রি করলে আমার খাওয়া হবে না, শুকিয়ে থাকতে হবে সবাই বাড়ির ফ্যামিলি, ঠিক আছে।
সেটাই।
এর উপরেই আমার সবকিছু, সংসারটা এর উপরেই মেনটেন্যান্স করতে হয়।
এটা তো আপনি প্রত্যেকটা ভিডিওতে বলে দেন
তা প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এবং কেউ যদি মনে করে যে আমার বাড়িতে গিয়ে গাছ করতে হবে এবং আসবে তুমি হয়তো সপ্তাহে কিংবা মাসে একদিন আসলে, তার জন্য তাদেরকে তো কিছু দিতেই হবে, হুম, দিতে হবে।
অবশ্যই। এটা কিন্তু বন্ধুরা কখনো পরিশ্রম, একটা মানুষের পরিশ্রম
হুম, না, অনেকেই অনেকেই বলেছে যে আমাকে বলতে হয় না, অনেকেই বলে যে দাদা আপনার পরিশ্রম আপনার আপনাকে আমরা দিয়ে দেবো, হ্যাঁ, আপনাকে দিয়ে ফ্রি খাটাবো কেন।
না না, তবুও জামালদা আপনার যে পারিশ্রমিক সেটা যদি আপনি খোলাখুলি না বলেন তাহলে তারা আমাকে ফোন করে বলে কি যে জামালদা কত নেয়।
হ্যাঁ, তা
আমি কিন্তু এই ব্যাপারে কখনোই বলি না কাউকে।
না না, খোলাখুলি বলতে কি বলেন তো, দেখেন খোলাখুলি বলতে যে আমি এত টাকা অত টাকা তা না। এইবারে ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, যে আমাকে অনেক যদি দূরে যেতে হয়, ঠিক আছে, অনেক দূরে যেতে গেলে সেই সকালবেলা বার হলে আমার কাজটা মানে জল টল দিয়ে যদি বার হয়, হয়তো রাত্রিরে আমি ফিরলাম, সেই দিনটাই আমার পুরো লস হয়ে গেল।
একদম। আর আপনি আপনার পরিশ্রমের পারিশ্রমিক অবশ্যই নেবেন জামাল।
হুম হুম হুম, সেই, হ্যাঁ, সে তো একশো বার।
হ্যাঁ একদম, সেটা পুষ্পকনে প্রচুর সাবস্ক্রাইবারও আমাকে ফোন করে, বন্ধুরা কিছু মনে করবেন না, আপনারা অনেকে বলেন যে অয়নদা জামালদাকে বলে বাড়িতে এসে দেখে দিতে।
হুম হুম হুম
এটা কিন্তু জামালদার হাতে সময় থাকে না বন্ধুরা, কেন উনি পুষ্প প্রদর্শনীর সঙ্গে যুক্ত, আমাদের জেলা প্রতিযোগিতা উনি সবসময় থাকেন, গাছ সাজানো থেকে শুরু করে গাছ তৈরি করা, এটাও আপনারা বুঝবেন কিনা।
হুম হুম। হ্যাঁ, অনেকেই এ দেখো আইন্দা, এই যে গাছ তুমি যেটা পুষ্প প্রদর্শনী যে কথাটা বললে, দেখো অনেকেই ভালো গাছ তৈরি করে, ঠিক আছে, এইবারে ওখানে তো কম্পিটিশনের ব্যাপার, লড়াইয়ের ব্যাপার, ঠিক আছে।
হুম, একদম একদম
এইবারে তোমার গাছ আমার গাছ যখন সমান সমান হয়ে যাবে, তুমিও নিয়ে গেছো আমিও নিয়ে গেছি, দেখতে পাচ্ছি তোমার গাছে সমান সমান আমার গাছে সমান সমান, এবারে আমাকে ওখানে জিততে হবে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক
এইবারে সাজাবার ক্যালি আছে, সাজাবার বিশাল একটা ক্যালি আছে, ওইখানেই গাছ বেরিয়ে যাবে, ঠিক আছে।
একদম সেটাই আসল, সেটাই
কেন ওখানে জাজিংরা জাজরা আমাকে বলে যে তুই গাছ সাজাতে পারিস খুব ভালো, হুম, হ্যাঁ গাছ সাজাতে পারিস ভালো, হুম।
এত বছর এক্সপিরিয়েন্স, এটা কি সেটাই
শুধু ভালো গাছ করে হয়তো ভালো গাছ করে তুমি ফেললে হয়তো তোমার এগেনস্টে কারোর গাছ নেই আর, সেখানে তুমি তো এমনিতেও পাবে অমনিতেও পাবে, সেখানে আর কালার ম্যাচিং ফ্যাচিং আর কিছু দেখবে না, ঠিক আছে, অনেক কিছু দেখবে না তারা, ঠিক আছে।
একদম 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 ঠিক। না যাই হোক, আমি বন্ধুদেরকে একটুখানি বলে দিলাম, জামালদা আপনাকে কিন্তু পারিশ্রমিক জিজ্ঞেস করলে আপনি ফোনে এক পিস বলে দেবেন, নয়তো তারা আমাকে ফোন করে জিজ্ঞেস করে জামালদাকে কত দিতে হবে, জামালদাকে এটা তো আমিও বলতে পারি না, আপনার ব্যাপার না, আপনি ফোনে ক্লিয়ার করে নেবেন তবেই আপনি যাবেন অ্যাডভান্স নিয়ে অথবা যেভাবেই হোক না কেন।
হুম, বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, না সে তো একশো বার, সে তো একশো বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা বিনামূল্যে কিন্তু এই রিকোয়েস্ট করবেন না, আপনাদের কাছে আমি হাত জোর করে নিবেদন করছি।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এইখানে একের পর এক জামালদার ছাত্ররা আসছেন এখন।
এই আসছে,
তো আমি আর ভিডিওটাকে দীর্ঘতর করবো না। এই লেভেলের চন্দ্রমল্লিকা, আচ্ছা কোথা থেকে আসছো?
জিজ্ঞেস করো না কোথায় থেকে আস, কোথায় থেকে আসছে জিজ্ঞাসা করো না।
আমরা তারকেশ্বর থেকে আসছি।
তারকেশ্বর থেকে, এত দূর থেকে? আরে বাপরে বাপ, মানে এখন এত, এখন তো প্রায় ঘড়ির কাঁটা এখন বলতে গেলে সন্ধ্যে পাঁচটা, সন্ধ্যে পাঁচটা বাজে এখন। এখন
হুম, দেখতে এলাম, অনেক দূরের রাস্তা, টাইম পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আজ থেকে শুরু হচ্ছে বেলঘরিয়া পুষ্প প্রদর্শনী, অবশ্যই দেখবে জামালদার ছাত্রের গাছ করেছে ওখানে।
হুম।
যাই হোক জামালদা, আপনার জন্য অনেক মানুষ চলে এসে অপেক্ষা করছে, ভিডিওটা বড় করবো না, আপনাকে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ চলেছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হুম,
বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জামালদার সঙ্গে এই ফোন নাম্বার, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।